Good morning students, আশা করি সকলেই ভালো আছো। একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে আজকের এই ভিডিও বার্তা, সেটা হচ্ছে যে দেখবে অনেকেই আছো দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ বা হয়তো কোনো ব্যবসাও করছো বা হতে পারে অনেকে টিউশনিও পড়াচ্ছ। তো এসব ক্ষেত্রে বেশিরভাগ সময় যেটা দেখা যায়, বিশেষ করে চাকরি পরীক্ষা প্রস্তুতিতে আমি বলতে চাইছি যে অনেকগুলি চাকরি পরীক্ষা দিয়েছো বা হয়তো পাস করতে পারছো না, অনেক সময় দেখা যাবে যে নানান ধরনের সমালোচনা আসছে পাস করতে না পারার কারণে। তো আমি বলবো যে ধৈর্য ধরার জন্য এবং সঠিক সময়ের অপেক্ষা করার জন্য। ধৈর্যটা এই জন্যেই ধরতে বলছি কারণ ধৈর্য ছাড়া কখনোই কোনো কিছু কিন্তু উপলব্ধই আসে না। আমাদের প্রত্যেকেরই জীবনে এটা ঘটনা। আমরা যেটা সমালোচনা বলছি সে সমালোচনাটা মনে রাখবে, তোমাকে কিন্তু মানসিকভাবে তৈরি থাকতে হবে যে আমার কিন্তু সমালোচনা আসবে। যারা নতুন প্রস্তুতি শুরু করবে তারাও মনে রাখো যে কিন্তু <clears throat> সবসময় যে অনেক আনন্দ পরিবেশ থাকবে, কেউ সমালোচনা করবে না আমায়, আমি যতদিন পারবো ততদিন প্রস্তুতি নেব, এরকমটা কিন্তু নয়। তুমি যখন একবার হলে না, মানে প্রথমবারে ফেল হলে, দ্বিতীয়বারে ফেল হলে, তখন কিন্তু তোমার সমালোচনা আসতে থাকবে। আর সমালোচনাগুলি কারা করবে জানো? সব থেকে ঘনিষ্ঠ লোকেরা। প্রথম শুরুটা হবে, হয়তো বাবা মা করবে না, কারণ বাবা মা তো সবসময় চায় ছেলে বা মেয়েদের সাফল্য। তো সেক্ষেত্রে তোমার যে নিকটাত্মীয় তারা প্রথম শুরু করবে, আর তখন তোমার নিজের খুব খারাপ লাগবে যে এরা আমায় বলছে, আমি কেন পারছি না, আমার নিজের রাগ লাগছে। তো আমার বলার হচ্ছে এটাই যে চরম পর্যায়ে পৌঁছাবে সেই সমালোচনা, কিন্তু চরম পর্যায়ে পৌঁছাবে এবং তোমার একটা সময় মনে হবে যে আর ছেড়েই দেবো, আর পারছি না। তো তখন পরিস্থিতিটা যে তোমাকে যেটা শান্ত রাখবে সেটা হচ্ছে ধৈর্য, এবং সেই ধৈর্যটাই তোমাকে কিন্তু পরের স্টেজটাতে সফল করে দেবে। তাই কখনোই যখন দেখবি তীব্র সমালোচনা হচ্ছে চারদিকে, যে তুমি পারছো না, তোমার বয়স হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, তুমি কিন্তু আশা ছেড়ে দিও না, মানে হালটা ছেড়ে দিও না। কারণ ওই যে তীব্র সমালোচনার যে পর্বটা, সেই পর্বটার পরেই কিন্তু তোমার সাফল্যটা কিন্তু লুকিয়ে রয়েছে, আর যেটা কিন্তু অফুরন্ত সুখ রয়েছে। তো সেটা পাওয়ার জন্যে আমরা অনেককে দেখি, আমার অনেক বন্ধু বান্ধব, অনেক ছাত্রছাত্রীকে দেখেছি, তারা কিন্তু ছেড়ে দিয়েছে, তারা অন্য কাজে চলে গিয়েছে বা অন্য কিছু করছে বা হতাশা হয়ে গিয়েছে, পড়াশোনাটাই ছেড়ে দিয়েছে। তো এটাই বার্তা দেওয়ার যে যখন তীব্র সমালোচনা আসবে, চারদিকে মনে হবে যে আমার দ্বারা কিছু হচ্ছে না, সেই মুহূর্তে কিন্তু আশা ছেড়ে দিও না। সেই মুহূর্তটাই মনে রাখবে তোমার কিছু পাওয়ার সময়, কারণ ওই যে সমালোচনার মুহূর্তটা পেরিয়ে গেলেই তোমার যে আশা আকাঙ্ক্ষা যেটা রয়েছে সেটা পূর্ণ হতে চলেছে। এটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু হয়, এটা কিন্তু আমার জীবনেও হয়েছে, তাই তোমাদের জীবনেও হবে। তাই কখনো না মানে ওই মুহূর্তটা, তীব্র যে সমালোচনার যে মুহূর্তটা, সেটা কিন্তু সেটাতে ভয় পেয়ে যেও না। কারণ আমরা তো জানি যে মেঘ সরে গেলে আবার আলোকোজ্জ্বল পরিবেশের সৃষ্টি হবেই হবে। তো সকলেই ভালো থেকো, টেনশন মোটেই করবে না, একটু ধৈর্য ধরো, এবং একটু নয় বেশিই ধৈর্য ধরো, আর ওই মুহূর্তটা তো একদম তো ধরেই। Thank you.